আজকে গরু কিনা লাগবে না, গরু দর্শক দেখুক যে কোয়ালিটি কাকে বলে, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি এসিআই এডিএল বীজের বাচ্চা সব।
কি কোয়ালিটি গরু নিয়ে আসে সত্য? এসিআই এডেল এর সর্বোচ্চ কোয়ালিটি গরু, মাশাআল্লাহ সেরা কোয়ালিটি সবগুলা।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা, সেরা কোয়ালিটি একদম। দেখেন যে ছোট মাথা, একদম এডিএল এসিআই বীজের বাচ্চা, যাতে মানে গুণের রূপে কোয়ালিটি সেরা।
দর্শক এই ধরনের আজকে অনলাইন অর্ডার কিনতে পারবে
অনলাইন অর্ডার দিয়ে যে কোনো মুহূর্তে ফোন দিবে, কালেকশন করে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। কয় পিস আছে গরু এই ধরনের গরু আপনার কাছে?
এই গরু 4 পিস দেখাবো আজকে, 4 পিস।
দর্শক সবগুলো অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, সব কিছু অনলাইনে কিনা যায় এখন, ঠিক আছে, কোনো কিছুই বাকি থাকে না।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি দেখাও কাকা,
মাশাআল্লাহ সিরিয়ালে প্রথমে কাকা চমৎকার গরু নিয়ে আসছেন। কাকা কি জিনিস এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, এসিআই বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা।
জি জি, এটার আনুমানিক বয়স আছে 11 থেকে 12 মাসের মতো।
আনুমানিক বয়স কেমন? 11 থেকে 12 মাস।
হ্যাঁ, এই যে দেখাও কাকা কি সুন্দর খাওয়া দাওয়া, মাথা ছোট, কান ছোট, লাভি কম্বল কিচ্ছু নাই, চামচুচা পাতলা, কালার প্রিন্টটা কি খুব গর্জিয়াস ফুল প্রিন্ট, কোয়ালিটির দিকে সর্বোচ্চ কোয়ালিটি জাতের গরু।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? জাতমান কোয়ালিটি দিক দিয়ে ভালো হবে। যেহেতু ব্যবসা বাণিজ্য করছেন, ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে আশা করেন?
এগুলো 15-18 প্রথম ল্যাকটেশনে পাবে, আমি 25 বলবো না, আবারও বলছি, দেওয়ার মালিক আল্লাহ, রিজেকের মালিক আল্লাহ, ঠিক আছে।
না, দেয়ার মালিক আল্লাহ, যে এটা সবচেয়ে বড় কথা।
এর খাদ্য খানা কার বাইরে রিজেক আল্লাহ করে দিছে, আল্লাহ পাকি ভালো জানে, ঠিক আছে।
মাশাআল্লাহ ভালো করে দেখেন, চারদিকে ঘুরাই ফিরে দেখেন,
জাতমান দেখে কোয়ালিটি দেখে গরু ক্রয় করতে হবে।
কোনো এক পরিমাণ খুঁতার দশ কিন্তু গরু নেবে না।
না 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 না, এই যে মাজার শেপটা দেখাও যে আসলে কি ভারী মাজা।
মাদার দর্শক দেখাই আমরা। নিপিল কি অবস্থা আছে?
এই যে নিপিল তো কি বলবো, এই যে 4টা নিপিল চার জায়গায় স্টেট নিয়ে আসার জায়গা কি দেখছো?
মাশাআল্লাহ অনেক বড় বড় আছে। জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে, এটা কথাই আছে।
না এটাই কথা। হ্যাঁ জি দেখাও,
এপার পিনটা দেখেন দর্শক, দর্শক এমন ভাবে দেখাবো দর্শক একবার দেখলে পছন্দ হওয়া লাগবে, দুইবার যেন না দেখা লাগে।
অবশ্যই একবার দাম করলেও দিয়ে দিব, বুঝছো?
মাশাআল্লাহ যেহেতু জাত মানে ভালো দেখা যাচ্ছে।
দেখছো?
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা কেমন নেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এক এটা খুবই সীমিত দাম, 1,05,000 টাকা দাম পড়বে।
চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে 1,05,000 টাকা।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু সীমিত।
দরদামের শুধু সুযোগ আছে। এটা বাটার এফেক্স তো দোকান না, কথা বলার জায়গা আছে।
না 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 না, আমি যদি হাজারও বলি এটা একদম যে 1,05,000, তারপরে বলবে যে ভাই 5,000 কি 7,000 কি 10,000 কম দেবো, ঠিক আছে, কথা বলার জায়গা আছে।
জি, কথা বলার জায়গা আছে এক কথায়। জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। দর্শক আরেকবার দর্শক ভালো করে গোড়া ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ দেখাও, খুব সুন্দরভাবে দেখাও।
যে দর্শক নেবেন সরাসরি আপনার খামারে আসবেন, অনলাইনে দেখবেন, যে কোনো উপায়ে যে কোনো ভাবে নিতে পারবেন।
চলে গিয়ে।
তো এটা স্যার করে পরবর্তী 2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা। নাম্বার 2 পরবর্তী যারা নিয়ে আসছেন, আগেরটার মধ্যে একটু বড় সাইজের রেডি টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, এটা রেডি টাইপের। হ্যাঁ হ্যাঁ কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান 13 মাস ছাড়িয়ে গেছে বয়স, ঠিক আছে।
আনুমানিক জাত মাস বয়সে কি অবস্থা আছে? 13 মাস প্লাস।
হ্যাঁ 13 মাস প্লাস। এই যে খাওয়া দাওয়া দেখাও যে আসলে প্রমাণ স্বরূপ দেখাও ভিডিওতে যে কি খাওয়া।
খাওয়া দাওয়া কি অবস্থা? সরজমিনে প্রমাণ, খাওয়া দাওয়া দেখলে বোঝা যাবে গরু সুস্থ সবল।
হ্যাঁ বোঝা যায় সুস্থ।
চামচা কি অবস্থা আছে?
এই যে সামসুসা খুবই পাতলা, কান ছোট, মাথা ছোট, কালার প্রিন্টটা কি, গরুর স্ট্রাকচারটাকে বোঝা লাগবে, ডবল বডির বাচ্চা।
জি জি,
হ্যাঁ জাত মানে পরে গরু কয় করবি।
সবচেয়ে বড় কথা আগে নিজে জাত চিনুন পরে গরু কিনুন, এটা সবচেয়ে বড় কথা। নিপিলে কি অবস্থা আছে?
নিপিলে দেখাও যে আসলে কি বলবো, এটা এডির নিপিল বলতে আমি কিছু বলবো না, ঠিক আছে।
এটা দর্শক ভালো করে ধরে দেখেন ভাই, মাশাআল্লাহ।
তুমি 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 কথা কও, হ্যাঁ তুমি কথা কও যে বাটগুলো কি, হ্যাঁ এই যে দোয়ানোর মতন বাট, ঠিক আছে।
আসলে জায়গা এবং এক আঙ্গুল করে
হ্যাঁ এখনই এই অবস্থা, আর কি বলবো।
এখন এই অবস্থা।
মাথার শেপটা কি,
আশা করা যায় এই গরুটাতে বিশেষ করে ভালো একটা দুধ আশা করা যায়।
অবশ্যই দেয়ার মালিক, রিজেকের মালিক, সবকিছুই আল্লাহ, ঠিক আছে।
এখন দেওয়ার মালিক নিজের মালিক আল্লাহ। জি, এই পারে পিনে দর্শক দেখা দিন আমার দর্শক, দুই পারে ঘুরে ফিরে দেখা দেন তো একবার দেখলে দর্শক পছন্দ হওয়া লাগবে, বারবার যেন না দেখা লাগে,
হ্যাঁ দেখাও, অবশ্যই অবশ্যই, না দেখা লাগে, একবারে দেখতে, একবারে কথা বলবে, একবারে নিয়ে নিবে।
একবারে এই দরদাম করে নিতে পারবে। সিরিয়াল নাম্বার হচ্ছে 2। আমার কোনো দর্শক নিলে এগুলোর দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে কাকা 1,15,000 টাকা, 1,15,000, একদম সীমিত দাম।
1,15,000। এখানে কথা জায়গা রাখবেন,
এখানে কিছু সম্মানীয় করা যাবে কাকা।
কিছু সম্মানী কথা নিতে পারবে, যেহেতু বাটা নয়, অ্যাপেক্সও না, সীমিত কথা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, নিতে পারবে।
দামটা বলে দেন আমার দর্শক একবার।
1,15,000।
1,15,000 টাকা, সিরিয়াল নাম্বার 2, পরিপূর্ণ রেডি বাচ্চা।
হ্যাঁ একদম রেডি, পরিপূর্ণ রেডি। হ্যাঁ দেখাও বাচ্চা, এই যে দেখাও দেখাও, নিপিল কাক কয়, ঠিক আছে, নিপিল কাক কয়, খুব না নিপিল কাক কয়।
মাত্র নিপিলটা একবার দেখাই, নিপিলটা একবার দেখাই। মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে, থুকনা নিপিল আছে মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
মাজা শেপ কি, এগুলো গরু কাকা।
দুই সাইড করে 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
এটা নিয়ে কাকা, কোয়ালিটি তো ভাই একটা থেকে সারা যাচ্ছে, একটা কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এক একটা দেখলে আরেকটা দেখলেও মন ভরে যাবে যে কেউ কাছ থেকে কমতে নাই।
এটা কি জাতের বাচ্চা মূলত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, এডিএল বীজের।
এডিএল সিমেন্সের বাচ্চা তো ঠোঁট গোলাপি হয়, দেখি কি অবস্থা।
হ্যাঁ ঠোঁটটা গোলাপি, এই যে ঠোঁটটা দেখাও যে ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, মাথাটা ছোট, চামচুচা পাতলা, ঠিক আছে। কালার প্রিন্টটা খুবই সাদার উপরে কালোর কিছু ছাপ থাকে।
জি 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 জি
পাগুলো দেখাও যে মোটা মোটা, আর বিশেষ করে মাজাটা দেখাও যে ভি আকৃতির মাজা, হ্যাঁ ভি শেপ মাজা, খুব সুন্দর।
জি জি, ভীষণ মজা। আচ্ছা বাইরের দিকে দর্শক ভালো করে দেখাই আমরা।
এই যে দেখাও,
দর্শক একবার দেখলে ইনশাআল্লাহ পছন্দ হওয়া লাগবে।
একবার দেখলে মানে কথা বললেই যে দামদার হলেই দিয়ে দেবো, ঠিক আছে।
নিপেলে কি অবস্থা আছে দর্শক দেখাই আমরা।
এই যে দেখাও, খুব সুন্দর, চার জায়গায় ছিটানো, খুবই সুন্দর।
আসলে এটাও চারটা নিপে চার জায়গায় আছে, যে কোনো দর্শক নেবে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই গরুটা মনে হয় গরমে আছে, গায়ের উপর উঠতে জল দিচ্ছে, ঠিক আছে, হিটে, হ্যাঁ লাভ ঝাপ পাচ্ছিস।
মানে হিটে আসছে না, মানে হিটে আসছে, লাভঝাপ পাচ্ছে এই জন্য। চারটা নিপে চার জায়গা আছে মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি। কাকা এটা নিলে আমার কোনো দর্শক কেমন কি দাম রাখবেন?
এটা 15 দিয়ে দিলাম, যাও কাকা, এটা 15, 1,15,000।
দিয়ে দিলেন 1,15,000 দিয়ে দিলেন দর্শক, 1,15,000 দিয়ে দিলেন।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে কেন 3।
সিরিয়াল নাম্বার হচ্ছে কত এটা? সিরিয়াল নাম্বার 3, 1,15,000।
জি জি, এটা আসবে একদম পানির দামে আজকে গরু সেলকে দেবো, ঠিক আছে, 15।
রেডি বাচ্চা, যে কোনো মধ্যে হিটে আসতে পারে। পানির দাম মাত্র 1,15,000। তো এটা স্যার কেমন পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখো,
পরবর্তী আছে একটা ভাল্লুকের বাচ্চা,
একদম ভাল্লুকের মতোই, ঠিক আছে। এত হাই কোয়ালিটির একটা বাচ্চা দেখাবো আজকে, এই গরুটা দেখাও, দেখলে বোঝা যায় একদম মোষের মতন বডি।
ভাল্লুকের বাচ্চা এক কথায়। আর পিছনে দর্শক ভালো করে দেখাই আমরা,
এই যে দেখাও কি জিনিস, হ্যাঁ ভাল্লুকের বাচ্চা, এ জাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে সেরা একদম।
ভাল্লুকের বাচ্চা। হ্যাঁ, আনুমানিক বয়স কি অবস্থা আছে?
এটার বয়স আছে 13 মাস, 12 মাস প্লাস ছাড়িয়ে গেছে।
12 মাস প্লাস 13 মাস বয়স।
হ্যাঁ যে কোনো মতো হ্যাঁ মুন্ডির মতোই এক কথায়।
মুন্ডি নাকি? মুন্ডি নাই, দেখি শিং আছে নাকি, দেখি দেখি দেখি, ঘুরান ঘুরান, মাথা ঘুরান এদিকে,
এই যে ছোট ছোট কলি কলি শিং, মাথাটা শেপটা দেখাও যে আসলে মুন্ডি মাথা। হ্যাঁ এই যে ঝুটি আছে, হ্যাঁ মুন্ডির বড় আপা এক কথায়।
মানে ছুটি আছে, মুন্ডি হবে না,
মুন্ডি তো কি, এ মুন্ডির বড় আপা, এত পার্সেন্টেজ এই গরুটা।
বড় হবা। মাথা দর্শক দেখে।
হ্যাঁ মাথার শেপটা দেখাও, ভারী মাথা।
আসলে আপনার আগে যে গরুগুলো দেখালাম ওইটা থেকে পার্সেন্টটা বেশি আছে, এটা দশে মানা লাগবে।
হ্যাঁ অবশ্যই বেশি আছে, অবশ্যই অবশ্যই।
একটা সবাই দর্শক এবার দর্শক ভালো করে ঘুরে ফিরে দেখাই আমরা, পায়ের গিরিগারটাও দর্শক দেখাই দিই আমরা, কারণ পিলার মজবুত যদি না হয় তাহলে তো কাজ হবে না, পিলার মজবুত হওয়া লাগবে আগে।
দেখো হুম হুম হুম, না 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 না, অবশ্যই। এই মানে টেকা আলা লোক হওয়া লাগবে এসব গরু কিনতে হলে, না কিনতে পারবে না, কলিজা লাগে, ঠিক আছে।
হ্যাঁ, সবাই ভাই এসব গরু কিনতে পারবে না, কারণ জাত মানে গরু সবাই নিতে পারে না। এটা আমার কোনো দর্শক নিলে কি অবস্থা, কেমন কি দাম রাখবেন?
এটার দাম রাখছি 1,35,000 টাকা কাকা।
1,35,000।
জি জি, 1,35,000।
নিপিল কি অবস্থা আছে দেখাই আমরা, খালি 1,35,000 দাম চাললে হবে না, খালি জিনিসগুলো দেখান লাগে ভালো করে।
হ্যাঁ দেখাও নিপিল কি বল, হ্যাঁ এই যে এই যে এই যে,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, অনেক বড় বড় নিপিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র এটা চাওয়া দাম হচ্ছে 1,35,000 টাকা।
35। হ্যাঁ, ওই কিছু সীমিত সম্মানীয় করে দেয়, আমি দরদাম বেশি চাই না, ঠিক আছে।
দরদামে তো সুযোগ রাখছেন।
অন্য অন্য বড় খামারে থাকলে এই গরুর দাম চাবে 1,55,000।
জি জি জি, তা চাবে অনেকে চাচ্ছে ভাই, বিক্রি করতেছে অনেকে।
অবশ্যই অবশ্যই
যে নেবে জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে দেখে নেবে।
দেখে নেবে।
জি, তো আজকে এই গরুগুলো দর্শক দেখাবেন।
হ্যাঁ, আজকে এই গরুগুলো দেখাবো।
কাকা সিরিয়াল করতে অনেক সুন্দর সুন্দর 4 পিস গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
জি, খুবই সুন্দর গরু। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
জি, যে গরুগুলো দেখালেন,
আমি হ্যাঁ যে গরুগুলো দেখালাম মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, আমার কাছে রেডি থাকে। আর ভালো যদি ছোট বাচ্চা কালেকশনে পাই তাহলে নিয়ে আসি ছোট বাচ্চা, ঠিক আছে।
জি, কিন্তু রেডি বাচ্চার কালেকশন বেশি থাকে।
আর রেডি গরু কালেকশন বেশি থাকে, ওই যে বলে না 25-30 হাজার টাকায় গরু পাওয়া যায়, আসলে 25-30 হাজার টাকায় কখনো ভালো গরু পাওয়া যায় না।
জি, পাওয়া যায় কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না।
হ্যাঁ, ভালো জিনিস পাওয়া যায় না। আর ওই রেডি গরু নিয়ে খামার করতে হয়, ঠিক আছে, যে 2-1 মাসের মধ্যে কনসেপ্টে আসে, এই কোয়ালিটির গরু নিলে পরে লস হবে না।
জি জি জি, ছোট বাচ্চা কিনলে 10 মাস পাওয়া লাগবে, তারপর আবার 10 মাস বাচ্চা হবে, 2 বছর।
10 মাস, ওই 10 মাসে এই গরু বাচ্চা দিবে, আবার প্রেগনেন্টের অবস্থায় চলে আসবে, ঠিক আছে।
যা ছোট বাচ্চা কিনলে মিনিমাম 2 বছর লালন করা লাগবে।
হ্যাঁ, 2 বছর লালন পালন করা লাগবে।
এই বিষয়গুলো দর্শকের মাথায় লেগে গরু কেনা উচিত।
জি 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 জি
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি আছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাকে ফোন দিলে পারে গরু কালেকশন করতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।